নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি। আর তিশা, তিশার মার অবস্থা তো একই রকম। তিশা ভালোই আছে, তিশা তিশার মাকে দেখাশোনা করতেছে। এই মুহূর্তে তো কয়দিনের মধ্যে যাওয়া সম্ভব না, কারণ বাড়িতে আবার অন্যরকম একটু কাজের চাপ চলে আসছে, জমিগুলো পরিষ্কার করা লাগতেছে। আবার যে জমিতে ওই যে ইটের পোল ফেলছিলাম, ওটা তো এখনো ধান লাগানো হয় নাই। শুনতেছি ট্রাক্টর নষ্ট হয়ে গেছে, ট্রাক্টর আসতে পারবে না। এখন ওখানে কোদাল দিয়ে মাটি কুবিয়ে তারপরে ধান বুনতে হবে, এই আর এক ঝামেলা। তা আজকে হয়তো কাজ শুরু করবো আর কি, দুই একদিনের মধ্যে তো শেষ হবে না, দুই তিন দিন লাগবে আর কি কাজটা শেষ করতে। এই একটা বিশাল কাজের ঝামেলায় পড়ে গেলাম। আর সব মোটামুটি ঠিকঠাকই চলছিল, তো চেষ্টা করতে থাকি, একসময় হয়তো শেষ হবে। তো সকাল থেকেই কাজ করতেছি, তো এখনো কাজ করতে হবে। তো যাই করে আপনাদের সাথে সেগুলো আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থেকে দেখেন আমরা আজকে কি করি।
কিছু কিছুদিন মুছানো হয়েছে, ওটাও করা হয়েছে কিছু, কোনোটাই শেষ করে নাই, দুই চার দিন লাগবে আর কি। এমনি সেচি ঘাস কম, কিন্তু ছোট ছোট ঘাসের মাথা নিতেছে, ওগুলোর কাদার মধ্যে মিশিয়ে যেতেছে। আস্তে আস্তে আমি কাজগুলো করি, সময় তো লাগবে অনেক।
বাতাবি লেবু গাছে মুকুল আসছে প্রচুর, আর এগুলো টিকলে হয়। এই যে জমিটাই কোদাল দিয়ে কমাইতে হবে সম্পূর্ণ, মানে কাজ দেখে তখন জ্বর এসে যায়। এদিকে জমির আগাছা পরিষ্কার করা লাগে, এদিকে এই জমি মাটি কোটাই কাটতে হবে জোরে জোরে করে। শহীদ ভাই, কাম পর্তা করবার চাইলে কি হবো, পর্তা লয় না।
হুম। কথা আসলে যদি এগিয়ে না হে তাইলে তুমি যতই চেষ্টা করো হবো না।
এবার মনে করলাম মনে করলাম যে না কাম গুছিয়ে আনছি, হ্যাঁ আর হবো না। এটুকু ট্রাক্টর দিয়ে হাল দিলে মনে করেন যে এক বেলা লাগতো বুনতে, সেই কামে তিন দিন হলে মাটি কাটি যায়।
হ্যাঁ, সংসারে একটা জিনিস খেয়াল রাখবা, যখন আয় উন্নতি হবো না তখন জমিতে ঘাস কমাইবো, ফসলও বেশি আইব, মানুষও এগিয়ে একটা কাম করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন তুমি করে থাকবা তখন তোমার খেতে যত্ন ঠিকই করবা, কিন্তু আগাইব না, দেখবা ভালো মাপার পাইবে না, বুঝছ?
গাইব না,
আর মানুষ একটা জবান দিব তোমার নাকি অমুক দিন এই কাম করে দিব, দেখবা যে আইব না, কাম নষ্ট হয়ে যাব।
গাইব না।
কাজেই খামচা খামচি করতে জীবন ভরা, যেটা সত্য কথা দেখ হয়তো বেলা উঠলে বাইরে রাত আটটা নয়টা দশটায় বেঁচতে আইছি, এর মধ্যে খালি এই দৌড়াদৌড়ি তালে এখানে ধান কিনছি, ওখানে ধান মাপছি, এখানে টেহা অন্য মুখের টেহা না দিলে জরুরি দরকার, মহাজনে পয়সা আজকা দিয়ে হারুম না, আবার কত হান দেখ উঠছি অ্যাডভান্স টেহা নইছি যে কালকা যেমনি দাম টেহা আমার এত দাও, দাম কত, দাম দশ টাকা কমে দিচ্ছে, যে টেহা গানছি লাভ হোক না হোক টেহার দরকার, মান সম্মান রক্ষা করার লাগবো।
হুম হুম,
এই পাইলে চইলাই পর্যন্ত তাই তেমন আল্লাহ করলে আল্লাহর রহমতে তোমার দোয়ায় অনেক সমস্যা নেই। কিন্তু তোমার কাছে না পাঁচশো টাকা নিয়ে যে কি কাঁচা করছি আমি, টেহার টাকা আমার একশো, তুমি দিলে পাঁচশো, আমার হারাহারি দেখে সাগরে করলাম বলে এই যে এনথানে একশো টাকা দিয়ে চারশো টাকা আমার ফেরত দিবি একটু পরে, হে সুদিন বেড়ায় চারশো আমার ফেরত না দিয়ে টেহা পাওয়া বাঙ্গা।
কয় আমার ভাই খুব বিপদ আছে, কামলা আর ছিলাম কয়দিন আগে টেন নিকে আমার চাপ দিয়েছে, টেয়া আমি দিয়ে দিছি, শুক্রবার দিন হোস অফিসে দিব। শুক্রবার আজকে কি বার?
আচ্ছা মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। শনিবার দিনে কিছু কই নাই, রবিবার দিন কইছি, তার শুক্রবার আহে নাই। কয় সাধু ভাই পয়সা নিয়ে আসলাম না আটজন বেচা আমার কাছে টানা মানা সাল হাসছি। ও তাহলে এই কর গা কত করে ব্যস্ত সবসে।
করলা তুলতেছি আজকে, করলা ভাজি খাবো। নতুন গাছের করলা নিচ দিয়ে কিছু ধরে পেকে গেছে। এই যে করলা, ভিতর দিয়ে খুঁজতে হবে। আজকে সবজি কটা নিয়ে আসলাম, নিচে ই আছে, উস্তে আছে, অল্প কিছু বেগুন কিনছি, বেগুন উঠাইছি। আর হলো টমেটোটাই বেশি, টমেটো সব পেকে যাইতেছে, তো পাকা কিছু নিয়ে আসলাম আর কি। টমেটোগুলো খুব সুন্দর, বড় বড়।
আজকে রান্না করব অল্প কিছু করলা, বেশি না। করলা আজকে প্রথম তুললাম তো, আজকে একটু কম কম পাইছি করলা। এর সাথে অল্প কিছু ছোট ছোট আলু দেবো, হচ্ছে ভাজি। আর বেগুন, আলু, টমেটো দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করবো। এই হচ্ছে আজকে আইটেম। আর ওদিকে শুক্লাল দাদের বাড়িতে আজকে পূজার নিমন্ত্রণ আছে, হরিণ লুট দিবে, তার প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ আছে। দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে যাবো ওদিকে। বাবা স্নান দান করছে, বাবা প্রসাদ নিয়ে আসবে, তো আমার সাথেও যেতে পারে। সব সবজির দামে বর্তমানে কম, কিন্তু করলার দামটা বেশি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলি। সয়াবিন আগে ভেজে নেই, সয়াবিন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আলু ভাজা ভেজে নেই। টমেটো দিয়ে দেই, এটা হচ্ছে জিরে গরম মশলা বাটা, ধনিয়া পাতা, সয়াবিন দিয়ে দেই। তরকারি হয়ে গেছে। বাবারে নিয়ে যাচ্ছি শুক্লাল দাদের বাড়িতে, এখন বিকাল হয়েছে, ওখানে কিছু প্রসাদ নেব, তারপরে আমি আবার আমার কাজে চলে যাব। আগের টিন তো এগুলো বার হবে, তারপর তুমি যে টিন আছে এগুলো ভালো টিন, বর্তমানে এর চেয়ে ভালো টিন নাই। মণ্ডপ ভেঙ্গে পুরাতন টিন পাল্টে নতুন টিন দেবে, নতুন টিন টিন সবই নিয়ে আসছে, পুরাতন টিনও খোলা হয়ে গেছে। প্রসাদ প্রসাদ দিছ সাধু? দিছ? আসো আমার সাথে আবার নাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই তো প্রসাদ খেতে বসলাম শুক্লাল দাদের বাড়িতে। কৃষ্ণ আসে নাই,
না কৃষ্ণ পায় না, ও তো ই পায় না, সময় পায় না, না ছুটি নেই।
সময় পায় না। তো
কইছিলাম অবশ্য।
এটা হলো হরিলুট না,
হ্যাঁ ওই মাগুসার নামে আর কি ফোন উঠতেছি।
ফল আছে, মিষ্টি আছে, মিষ্টি না মিষ্টি
আবার খিচুড়ি করাছে।
খিচুড়ি তো আমাদের অন্য ভাত খেয়ে আসছে।
ওই যে
না খিচুড়ি প্রসাদ তো ওটা মুখে প্রসাদ দিছে, যাবার পাতায় নেবে বুকের প্রসাদ ওটা, খিচুড়িতে বুক দিছে একবারে।
মিস্ত্রি কি একজনই?
হ্যাঁ
আরেকজন আনার ওই যে কথা কইছিলেন, তা কই কি কামে ব্যস্ত।
ওই দাদা একা একা কাজ করতেছে, একাই করুক আস্তে আস্তে।
মাইশা খালি কষ্ট করবা,
এর কষ্ট কষ্ট
প্রসাদ তো ওখানে মায়ের প্রসাদ।
বাড়িতে না খেয়ে ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ, এত
আর ওই যে
এ তোমার না যে কইছি ভালো করে
ঠিক আছে, মানে
মা গোসাইয়ের আশীর্বাদ করো, দাদার আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো, জানি এরা জানি সবারে আর কি।
একটু ভগবানের কাছে সবসময় করি, সুস্থ থাকে। মন্দির কাজে ওয়াল করে দিচ্ছি।
ওই তো ওই মানে আস্তে আস্তে সব
সব ওই পাশে রয়েছে কিছু টিন, আর এই পাশে ডিউটাইলি মনে হয়ে যায় গা।
তিনি ভালো আছে, তিনি ভালো,
না টিনি ভালো। দাদা তো দিয়ে সব করছে দিয়ে চাল ওয়াল করে দিয়ে চাল, আমি না করছি, আমি না করছি,
তিনি ভালো আছে।
এই টিনটা ধরতে
আমি আমি না করছি যে আমার টিনেরই ভালো।
অবস্থা হলো রে।
যেটি নাম তিরিশ বছর গেছে না,
না এই যে হ্যাঁ টিন দেখে যাইবো গা কামে থেকে ঘুরে কলে আইছে না, কলে আমি টিন দেখা কাম করাও না, কলে আরেকজন নিয়ে আই, করতে থাকেন আমি আসছি, চিন্তা করেন না।
এই তিনটে বাইরে তো অসম্ভব।
হ্যাঁ একবারে সেম আরবিটি টিনের মতো।
হ্যাঁ নুপুর রাজু স্যার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।